আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নীলফামারী, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আগামী উনিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনারা সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী বরাবর স্বহস্তে আবেদনপত্র লেখার মাধ্যমে আপনারা চাকরিতে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা প্রথমে সার্কুলারটি দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন স্টেনোগ্রাফার, এখানে পদসংখ্যা একটি, বেতন গ্রেড তেরো। এখানে আপনারা স্নাতক পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদের ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে একশো, বাংলায় সত্তর শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে পঁয়ত্রিশ, বাংলায় ত্রিশ শব্দের গতি থাকতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ষাটলিপি বা কম্পিউটার কোর্সের সনদপত্র থাকতে হবে। দুই নম্বরে কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে বিজ্ঞান বিভাগে যারা স্নাতক সম্পন্ন করবে তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং পাশাপাশি আপনাদের অবশ্যই অপারেটরস অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে একটা কম্পিউটার টাইপিংয়ের পরীক্ষা হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট, সেটা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদটি হচ্ছে স্টেনো টাইপিস্ট বা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা তিনটি, বেতন গ্রেড চোদ্দো। এখানে আপনাদের স্নাতক পাশ থাকতে হবে দ্বিতীয় শ্রেণীতে। পাশাপাশি ষাটলিপিতে ইংরেজিতে আশি, বাংলায় ষাট শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি তিরিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ষাটলিপি ও কম্পিউটার এই সনদপত্র আপনাদের থাকতে হবে। এটা স্টেনোগ্রাফার পদের জন্য প্রযোজ্য হবে। বেঞ্চ সহকারী, এখানে পদসংখ্যা একটি, বেতন গ্রেড পনেরো, এখানে স্নাতক পাশ থাকতে হবে। কম্পিউটার পারদর্শী ব্যক্তিগণকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা কম্পিউটার পারে, টাইপিং জানে, কম্পিউটার জানে, তাদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে রেকর্ড সহকারী, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, এখানে স্নাতক লাগবে। কম্পিউটারে যারা পারদর্শী আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর পদটি হচ্ছে প্রসেস সার্ভার, এখানে পদসংখ্যা দুইটি, বেতন গ্রেড উনিশ, এখানে আপনাকে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, এখানে পদসংখ্যা চারটি, বেতন গ্রেড বিশ, এখানে আপনার এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। নৈশ প্রহরী, এখানে বেতন গ্রেড বিশ, পদসংখ্যা তিনটি, এখানে আপনার এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনারা স্বহস্তে একটা আবেদনপত্র লিখবেন, যে হচ্ছে আপনারা যে পদের জন্য নিয়োগ পেতে চান সেই পদ উল্লেখ করে আবেদনপত্রের মধ্যে আপনাদের বিস্তারিত তথ্য উল্লেখ করতে হবে। এখানে প্রার্থীর নাম, প্রার্থীর পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ উনিশ বারো দুই হাজার চব্বিশ, মানে আবেদন প্রেরণের যে শেষ সময় সেই সময় আপনাদের প্রার্থীর বয়স কত ওই দিনে সেটাও লিখবেন। জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম সনদ নম্বর, জাতীয় পরিচয়পত্র না থাকলে, যদি না থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন দিবেন। ধর্মকে সেটা উল্লেখ করবেন, শিক্ষাগত যোগ্যতা, যদি অভিজ্ঞতা আপনার থাকে সেটা আপনার উল্লেখ করতে পারবেন।
বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনারা স্বামীর ঠিকানা উল্লেখ করবেন, নিজের বাবার ঠিকানা উল্লেখ করতে পারবেন না, এটা বলে দেওয়া আছে। আবেদনপত্রের সহিত আপনারা যে সমস্ত কাগজপত্র সংযুক্ত করবেন, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, এটা সত্যায়িত রঙিন ছবি হতে হবে। চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারীর অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখাতে আপনারা ব্যাংক ড্রাফট করবেন। ব্যাংক ড্রাফটের জন্য একশো টাকা ব্যাংক ড্রাফট করবেন এবং ব্যাংক ড্রাফটের যে মূল কপি সেটা হচ্ছে আপনার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে আপনাদের। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সহিত প্রার্থীর নাম ঠিকানা, মানে আপনার হচ্ছে ডান দিকে আপনাদের নাম ঠিকানা, যে ঠিকানা আপনার চিঠি আসবে মানে অ্যাডমিট কার্ড আসবে সেটা স্পষ্ট করে লিখবেন এবং বিশ টাকা মূল্যে ডাক টিকিট লাগিয়ে দিবেন। আর খামের সাইজ হবে সাড়ে নয় থেকে সাড়ে চার ইঞ্চি। এটা আপনার হচ্ছে যে কোনো লাইব্রেরির দোকান থেকে আপনার খাম কিনতে পারবেন। গতে দেখেন সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক এক কপি নাগরিকত্ব সনদের সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সনদ নেবেন এবং এটা সেটাকে সত্যায়িত করাবেন প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক। শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল মূল অথবা সাময়িক সনদের সত্যায়িত অনুলিপি লাগবে। সত্যায়িত মানে প্রথম শ্রেণীর কর্মকর্তাকে সত্যায়িত করাতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সত্যায়িত অনুলিপি গ্রহণযোগ্য নয়। আপনারা প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক একটা চারিত্রিক সনদপত্র আর সেটাও পাঠাবেন। তা চারিত্রিক সনদপত্রটা আপনার যে যে কোনো দোকান থেকে আপনারা লিখতে পারবেন। লেখার পরে সেটার উপরে হচ্ছে প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক আপনার সত্যায়িত করাবেন। জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদের অনুলিপি এখানে চেয়েছে, যদি জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে। আর যাদের কোটা আছে তারা এটা দেখে নেবেন। প্রার্থীর বয়স সীমা উনিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নির্দেশিত স্থান ও তারিখে লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে অংশগ্রহণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যারা চাকরি করতেছেন তারা যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করবেন। কোটা সম্পর্কে সর্বশেষ যে নীতি আছে সেটা অনুসরণ করা হবে। যদি আপনাদের কোনো কোটা থাকে তাহলে খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, কোটা থাকলে কোটা, ও বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ঠিকানা উল্লেখ করতে হবে। আপনারা যে খামটা পাঠাবেন খামে অবশ্যই খামের উপরে মোটা অক্ষরে পদের নাম লিখবেন, যে পদে আপনারা আবেদন করবেন, যদি কোটা থাকে সেটাও লিখবেন। আর বাম পাশে তো আপনার ঠিকানা, পুরোপুরি আপনার বিস্তারিত ঠিকানা লিখবেন।
উক্ত বিষয়ে ত্রুটি পরিলক্ষিত হইলে আবেদনপত্র বাতিল বলিয়া গণ্য হবে। তো কোনো ত্রুটি রাখা যাবে না। যদি আপনাদের মনে হয় যে আবেদনপত্র লেখাটা ত্রুটিপূর্ণ কিনা, তো অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনারা যে আবেদনপত্র লিখতেছেন সেটা দেখাবেন। আপনারা চাইলে খামটি খামের ঠিকানা লেখার পরও আমাকে দেখাইতে পারেন ঠিক আছে কিনা, আমি ইনশাল্লাহ আপনাদের পরামর্শ দিব। তো আবেদনপত্রটি আগামী উনিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে পৌঁছাতে হবে। তো ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের সকল জেলার নাগরিক আপনারা আবেদন করতে পারবেন। এখানে উল্লেখ করে দেওয়া আছে কোনো স্পেসিফিক জেলা নয়, সারা বাংলাদেশের সকল জেলার নাগরিক এখানে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, আল্লাহ।